নমস্কার বন্ধুরা, আমি Umee Heshel থেকে বলছি। আজকে আমি স্টমাক কষা বানাবো। এর আগে আমি মেটে আর স্টমাক একসাথে করেছিলাম, আজকে শুধু স্টমাক। তো এখানে আমি 1 কিলো মতন শুধু স্টমাক নিয়েছি। আর এটা বানানোর জন্য আমি এখানে কাঁচা লঙ্কা, আদা, রসুন বাটা নিয়েছি, একটা পেঁয়াজ নিয়েছি, একটা টমেটো নিয়েছি, অল্প আলু নিয়েছি, আর নুন, হলুদ, আর এটা সরষের তেলে হবে। বাকি প্রসেসটা তোমাদের পরে দেখাচ্ছি। কড়াই বসিয়ে দিয়েছি। এবার কড়াইতে সর্ষের তেল দিচ্ছি আমি। তেলটা গরমের জন্য আমি ওয়েট করব। এটা গরম হয়ে গেছে, এবার আলুটা ভাজবো। আলুটা ভেজে তুলে নেব। আলুটা ভাজা হয়ে গেছে, আমি এবার তুলে নিচ্ছি। তেলটা গরম হয়ে গেছে, এখানে গোটা গরম মশলা আমি ফোড়ন দেবো। এবার এর ভিতরে পেঁয়াজটা দিয়ে দেবো। এটা অল্প ভেজে নেব। টমেটোটা দিয়ে দেবো এর ভিতরে। এবার এর ভিতরে বেটে রাখা মশলাটা দিয়ে দেবো। এবার এর ভিতরে হলুদটা দিয়ে দেবো, মির্চ দেবো, নুনটা দেবো। 5 মিনিট মশলাটা ভালো করে কষিয়ে নেবো। এবার এর ভিতরে আমি স্টমাকগুলো দিয়ে দেবো। স্টমাকটা ভালো করে লেবু মাখিয়ে রেখে দিয়েছিলাম, তারপরে ভালো করে ধুয়ে নিয়েছিলাম, এমনকি গরম জলেও ধুয়ে নিয়েছি। এবার আমি এটাকে 10 মিনিট ভালো করে কষিয়ে নেব। 5 মিনিট পর ফিরে আসলাম। দেখো স্টমাক থেকে কত জল বেরিয়েছে। এবার আমি এখানে আলুগুলো অ্যাড করে দেবো। দিয়ে তারপরে আবার ভালো করে নেড়ে আবার 5 মিনিটের জন্য ঢাকা দিয়ে রান্না করব। মিনিট পর ফিরে আসলাম আলু দেওয়ার পরে। এবার গরম মশলাটা অ্যাড করব। গরম মশলা অ্যাড হয়ে গেছে, এবার ঢাকা দিয়ে 5 মিনিট রেখে দিচ্ছি। আমার স্টমাকটা হয়ে গেছে, এবার আমি তোমাদের সার্ভ করে দেখাচ্ছি। আমার স্টমাক কষাটা হয়ে গেছে। যদি তোমাদের এটা ভালো লেগে থাকে তবে লাইক করো, কমেন্ট করো, সাবস্ক্রাইব করো। Thank you, ধন্যবাদ।